সৌদি আরবে থাকলে তো আপনার ইসলামিক নলেজ অনেক আছে আমি আশা করি। আপনার জন্য প্রথম প্রশ্ন, হামজা রাদিয়াল্লাহু আনহু কোন যুদ্ধে শহীদ হন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন, কোন জায়গায় গিয়ে? তো আপনার জন্য রায়হান টেলার্সের পক্ষ থেকে একটি সুদৃশ্য জায়নামাজ। আপনার কেমন লাগতেছে অনুভূতি?
অনেক আনন্দের একটা বিষয়।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
সালাম রহমতুল্লাহ, আছি ভালো আছি আলহামদুলিল্লাহ।
তা আপনার বাড়ি?
আমার বাড়ি ফেনী।
মাশাআল্লাহ, ফেনী থেকে এখানে এসেছেন, অনেক দূর থেকে এসেছেন মাশাআল্লাহ। তো কেমন লাগলো আমাদের কক্সবাজার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
মাশাআল্লাহ, আপনার কথা শুনে ভালো লাগলো। আপনি কি করেন পার্সোনালি?
আমি এমনি বাইরে থাকি, প্রবাসী জীবন, বাইরে সৌদি আরব থাকি।
মাশাআল্লাহ, কোন দেশে থাকেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমিও ছিলাম ওখানে একটানা বিশ বছর। আচ্ছা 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 ঠিক আছে।
পাঁচ বছর আছে।
আবার আমাদের এখানে তাহলে সৌদি আরব সৌদি আরবে থাকলে তো আপনার ইসলামিক নলেজ অনেক আছে আমি আশা করি। তো তারপরেও দেখি আমাদের এখানে প্রতিটি কার্ডে দুইটা করে প্রশ্ন আছে। যদি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন আপনি পাবেন একটা জাল টুপি, আর যদি দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারেন পাবেন একটা গোল টুপি, আর যদি উভয় প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে পাবেন একটা জায়নামাজ।
আচ্ছা ঠিক আছে, রেডি, অসুবিধা নেই।
তো আপনি কি রেডি? আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে এখানে এখান থেকে যে কোনো একটা কার্ড নেন, যে কোনো একটা, আপনি দেখবেন না। আচ্ছা ঠিক আছে, thank you. মাশাআল্লাহ, আপনার জন্য প্রথম প্রশ্ন, হামজা রাদিয়াল্লাহু আনহু কোন যুদ্ধে শহীদ হন?
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন যুদ্ধে শহীদ হন?
একদম সহজ প্রশ্ন ছিল। ওই যুদ্ধটার নাম কিন্তু ইসলামে একদম সচরাচর সবাই জানে।
বদরের যুদ্ধ মনে হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার উত্তর সঠিক হয়েছে। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন, কোন জায়গায় গিয়ে?
তুর পাহাড়ের উপরে।
মাশাআল্লাহ, এখানে আজকে দেখতেছি সবাই সঠিক উত্তর দিতে পারতেছে মাশাআল্লাহ। আজকে এখানে যারা আছে প্রায় সবাই মনে হয় ইসলাম প্রিয় মানুষ, ইসলামের অনেক নলেজ রাখে।
মাদ্রাসার জীবনে পড়ালেখা করছি আমি, কাউমি লাইনে পড়ালেখা করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে তো আপনার জন্য প্রশ্ন দুটো অনেক সহজ হয়ে গেছে। তো ভাইয়ের জন্য একটা জায়নামাজ নিয়ে আসো তো কই। তো আপনার অনুভূতি জানতে চাচ্ছি, মনে করেন আমাদের দেশে এখন আগে ছিল এক সরকার, এখন বর্তমানে আসছে কি বলে অন্তর্বর্তীকালীন সরকার। আমরা আপনার কি মনে হয় আগে ভালো ছিলাম না এখন ভালো আছি?
না, আলহামদুলিল্লাহ এখনো ভালো থাকার কথা। কি লেগে এক সরকার অনেকদিন পর্যন্ত থাকা এটা অনেক ভালো হয় না। আর যাতে এটা সরকার অন্য সরকার আছে এটাও আসা দরকার, ওইটা কেমন ওইটাও দেখা দরকার। এখন প্রজন্ম ওইটা দেখার দরকার আছে, ওইটাতে এখন
হ্যাঁ হ্যাঁ, মনে করেন এখন ওই দলটা তো এখন দেশ থেকে একদম হারিয়ে গেছে বললেই হয়। এখন আছে বাংলাদেশে মূল দল আছে দুইটা, বিএনপি ন্যাশনাল পার্টি আর বাংলাদেশ জামায়াত ইসলামী। তো আপনার পক্ষে কোনটা কোন দল ক্ষমতায় আসলে ভালো হবে বলে মনে হয়?
আমার ক্ষেত্রে এটা তো আছে, হাত ফাঁকও আছে, আপনার চরমোনাই পীর সাহেব আছে, হাত ফাঁকও আছে, মানে এখনো বর্তমানে বর্তমানে আছে এখন ধানের শীষ আছে আর হাত পাকাই তো আছে, আর তো এখন ওই জামাত তো এখন আলাদা হয় নাই, তারপরেও ওইটা তো আর আলাদা হয় না, তাও পর্যন্ত
হ্যাঁ, না ওনার তো মনে করেন একটু কম আছে, মানে ধানের শীত হাত পাকা আলাদা হয় না, তারপরেও না ওরাও ওরা তো গতকালই ঘোষণা দিয়ে দিয়েছে যে তিনশো আসনে প্রার্থী দিবে।
ওইটা হয়তো আসলে ভালো হবে, হয়তো জামাত হয়তো হাত পাকা দোনার থেকে একটা ইসলামিক দল আসলে ভালো হবে।
হ্যাঁ, ইসলামী দল, যে কোনো একটা ইসলামিক দল ক্ষমতায় আসলে ভালো হবে বলে মনে করেন আপনি?
জি, ইসলামিক দল আসলে ভালো হবে। এটা আর কি।
অসংখ্য ধন্যবাদ, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো ভাই। তো আপনার জন্য রায়হান টেলার্সের পক্ষ থেকে একটি সুদৃশ্য জায়নামাজ, আপনার কেমন লাগতেছে অনুভূতি?
অনেক আনন্দের একটা বিষয় যে প্রশ্নগুলো পারছি, আর একটা উপহারও পাওয়া গেছে। উপহার তো মানুষের জীবনে পাইলে আনন্দ হয়,
না, উপহার তো দেওয়াও সুন্নত, আবার নেওয়াও সুন্নত।
নেওয়া সুন্নত। তারপরে ওইটা পাওয়ালে একটা মনটা আরো ইয়া লাগছে যে প্রশ্ন উত্তরটা দেওয়া দিতে পারছি আর কি।
না, আপনি যেহেতু বাইরে ছিলেন আপনার জন্য এই জায়নামাজ কোনো কিছুই না, তারপরে ছোট হলেও ছোট উপহার তো উপহারই।
না না না, ওটা উপহার, এটা তো উপহার অনেক, অনেক বড়, এটা উপহার হইলেও এটা অনেক বড় সমস্যা। এটা আর কি।
Thank you ভাই, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। হ্যাঁ? আর এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের লোগো, ইসলামিক বিনোদন। এই চ্যানেলে আপনার ভিডিওটা পেয়ে যাবেন।
আহা হা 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 হা।